আর পায়ের এখানটা দেখতে পাইতেছেন এই থাইগুলো থাকবে। ক্রস বা লোকাল যে ব্লাডগুলো বা মুরগিগুলো আছে সেইগুলোর ভিতরে এরকম থাই থাকবে না, থাকলেও খুব কম থাকবে ক্রস ব্রিডের ক্ষেত্রে। আর পায়ের এখানটা মোজাগুলো থাকবে বেশি, ক্রসের ক্ষেত্রে এই মোজাগুলো থাকবে না। তারপরেও কালার হবে দুইটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হলো কলম্বিয়ান লাইট ব্রাহামা মুরগির বাচ্চা নিয়ে। তো এখানে যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো সেইগুলোর বয়স এখন 40 দিন, ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তো এই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করেছি আমাদের পরিচিত এক খামারির থেকে। তো আমরা সবসময় আমাদের যারা ভালো মানের ভালো কোয়ালিটি সম্পূর্ণ মুরগি লালন পালন করে থাকে তাদের থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করি, তারপর আপনাদেরকে আমরা এই বাচ্চাগুলো আপনাদেরকে দিই। তো আমরা যে বাচ্চাগুলো সংগ্রহ করি এদের প্যারেন্টস যদি থাকে তাহলে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করি বা নেই। তো আমরা এই বাচ্চাগুলো আপনাদের দেখাবো এবং কি এই বাচ্চার প্যারেন্টসটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আগেই বলিনি, কোয়ালিটি মাশাআল্লাহ অ্যাক্টিভ এবং সুস্থ। তো এই ভিডিওতে আমরা যে টপিকগুলো নিয়ে আলোচনা করব, এখানে আমরা অনেকেই কলম্বিয়ান লাইট ব্রাহামা মুরগি চিনি না, বা অনেকেই দেখা যায় কলম্বিয়ান লাইট ব্রাহামা মুরগি সাদা দেখে নেই, তারপর দেখা যায় বড় হইলে ক্রস হয়ে যায়। অনেকে দেখা যায় দেশি মুরগির মতন ওয়েট হয় বা বড় হয় না, তো এরকম সাদা দেখে নিই। তো এটার বিবরণটা কি এই ভিডিওতে আমরা এটার বিবরণও বলে দিব, কিভাবে আপনারা চিনবেন কলম্বিয়ান লাইট ব্রাহামা। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অবশ্যই রাব্বি খামার চ্যানেলের সাথে থাকবেন আর রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। তো চলুন মূল ভিডিওতে আমরা
তাই মোরগ বাচ্চা নিলাম হাতে, তো দেখতেই পাইতেছেন এটা হলো মোরগ বাচ্চা, ঠিক আছে? কারণ এখন যেহেতু 40 দিন বয়স হয়ে গেছে প্রপারলি আমরা এখন মোরগ মুরগি চিনতে পারতেছি। হ্যাঁ, তো কোরস কিনা সেটা বোঝার জন্য প্রথমত কলম্বিয়ান লাইট ব্রাহামা আর কলম্বিয়ান ব্রাহামা মানে যেটা বাফ যেটা বলি এটা হলো লাল আর কি, বাদামি কালার ভিতরে হবে। তো এই দুইটা প্যারেন্টসের মানে এই দুইটাই আমাদের বাংলাদেশে মানে বেশি আসছে, আর এই দুইটাই আমাদের এখানে মোটামুটি ভাইরাল, আর এই দুইটা কালারই আমরা বেশি লালন পালন করছি। তো এই দুইটা কালারের ভিতরেই যখন এই দুইটা বাফের বা লাইট, এই দুইটা কালারের ভিতরে লাইটের বিবরণটা হবে, এই দেখতেই পাইতেছেন, এই যে এই গলার হ্যান্ডটা মার্কিং থাকবে কালো, এখানটা থাকবে কালো, আর এখানটা থাকবে হলো সাদা। আপনি যখন এটা হয়তো বা বুঝতে পারবেন না, এই যে এখন হয়তো বা বলতে পারেন যে এটা সামনে দিয়ে পিঠে কালো কেন, এটা থাকবে না। যখন এটা বড় হবে, যখন এটা আপনার মল্টিংয়ে চলে যাবে, নতুন পশম উঠবে, তখন এখানটা থাকবে না, এটা মানে প্রপারলি সাদা হয়ে যাবে। আর এটা বোঝার জন্য আমরা প্যারেন্টস যেটা আছে না, প্যারেন্টসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্যারেন্টসটা আমরা দেখাবো আপনাদেরকে, প্যারেন্টস দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কন্ডিশন বা কীরকম আছে। আর যেটা কলম্বিয়ান লাইট ব্রাহামা, এটা বিবরণের ভিতরে এই কালার মার্কিংটা খেয়াল রাখবেন। আর পায়ের এখানটা দেখতে পাইতেছেন এই থাই, এই থাইগুলো থাকবে। ক্রস বা লোকাল যে ব্লাডগুলো বা মুরগিগুলো আছে সেইগুলোর ভিতরে এরকম থাই থাকবে না, থাকলেও খুব কম থাকবে ক্রস ব্রিডের ক্ষেত্রে। আর পায়ের এখানটা মোজাগুলো থাকবে বেশি, ক্রসের ক্ষেত্রে এই মোজাগুলো থাকবে না। তারপরেও কালার হবে দুইটা, লাইটের থেকে লাইটের যে কলমের লাইট ব্রাহ্মা যেটা, এটা থেকে এই প্যারেন্টস এই বা এই কালারই বাচ্চা বের হবে, এটা থেকে অন্য কোনো বাচ্চা বের হবে না। যদি বের হয়ে থাকে তাহলে ওই প্যারেন্টসটা আপনার লোকে মিক্স হয়েছে ব্লাড, মিক্স ব্লাডের কারণেই ওইটার থেকে বাচ্চা যে ভ্যারাইটিস বের হবে। তো দেখতেই পাচ্ছেন। আর আমরা যখন কলম্বিয়ান ব্রাহ্মা লালন পালন করছি তখন দেখা গেছে কি, আমরা যখন বাচ্চা সেল করতাম আরও 3 বছর আগে বা 4 বছর আগে, তখন দেখা যায় কি আমাদের থেকেও অনেকেই অনেক পাইকাররা বা অনেক সিনিয়র খামারিরা যারা তাদের মানে তারা অনেক অনলাইনে ফেমাসিটি আছে বা গ্রুপে ফেসবুক গ্রুপে অনেক ফেমাসিটি আছে, তো তারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতো। তো তখন আমরা তাদেরকে 3000 3500 করে আমরা তাদের সেল করতাম। হ্যাঁ, ওনারা আবার ওনাদের মতন করে সেল করতো। তো তখনকার তুলনায় এখন বাচ্চার রেটটা একটু কমছে। তো এখন চাইলে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা বরাবর মতন একটা কথা বলি, 2 টাকা বেশি হইলেও অরিজিনাল বা কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলোই মানে ভালো প্যারেন্টসের ভালো বাচ্চাগুলো সংগ্রহ করে ভালোগুলোই লালন পালন করার চেষ্টা করবেন। তো এই যে আমাদের দেখতে পাচ্ছেন যে মুরগিটা, এই যে মোরগটা দেখছেন, এই মুরগিটা দেখাইতেছি, দেখছেন মুরগিটা অলরেডি এখানটা সাদা পশম, এখানটা কালো হবে, এখন তৈরি হয় না, যে নিজে দেখেন এই যে কালো বের হইতেছে। আর এই গলা মার্কিং এই কালো দেখতে পাইতেছেন, এই যে থাই আর এই যে হলো গিয়া পায়ের যে মোজাগুলো। তো অ্যাক্টিভ এবং সুস্থ, বাচ্চায় কোনো ত্রুটি নাই, ভ্যাকসিন কমপ্লিট আছে। চাইলে আপনারা আমাদের থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো এইগুলো আমি আর কি যেহেতু ছাড়া থাকে আমাদের এখানে আর কি ওরকমভাবে আমাদের আর কি ভয় পায় লোক, কারণ আমি তো ওরকম আয়া দেখা ধরা ধরি করি না, বা যার কাছে আসলো সে ওরকমভাবে দেখা যায় ধরতো না, খাঁচা ছোট্ট বড় হয়েছে, সেই জন্য আর কি ভয় পাচ্ছে। তো আমি সামনে আইনা দেখাচ্ছি আপনাদেরকে, দেখো এগুলো দেখো, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো অ্যাক্টিভ, কোনো অসুস্থ মুরগি এখানে নাই, ভালো আছে এবং সুস্থ আছে। যেটা বলছি তো আশা করি আপনাদের বুঝাতে পারছি। যদি কেউ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বিষয়টা আপনার বুঝতে অসুবিধা হয়েছে, আমরা অবশ্যই কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিব। আর আমাদের সাথে যদি এই বাচ্চাগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে, আমাদের রাব্বি খামার ফেসবুক পেজটা আছে, ওই পেজে গেলেই মেসেজ, আপনাদের হোয়াটসঅ্যাপ অপশনটা আছে, হোয়াটসঅ্যাপ অপশনে গেলে আমাদের মেসেজ করলে আমরা আপনাদেরকে এই বাচ্চাগুলো দিতে পারবো। যে কোনো জেলায় যে কোনোভাবে আমরা বাচ্চা পাঠাতে পারবো, বাসে, ট্রেনে, লঞ্চে, আমরা এভরিথিং সব কোনো পরিবহনে আমরা বাচ্চাগুলো হাতে পাবেন। বাচ্চাগুলো টিকসই এবং অ্যাক্টিভ থাকবে। তো আমরা অনেকেই ভয় পাইতে পারেন যে বাচ্চা অসুস্থ বা কিছু এরকম হইতে পারে। তো একটা কথা বলি, এই আমরা কিছুক্ষণ আগে জিরো বাচ্চা সংগ্রহ করছি সাতক্ষীরা থেকে। তো আমরা যখন আনছি একটা বাচ্চা এখন তো সমস্যা হয়নি, আমরা রেগুলার ভিডিও দিচ্ছি, সামনে ওই বাচ্চাগুলো আবার ভিডিও দেখবেন। ওই বাচ্চাগুলো আমরা সেলের জন্য আনছি, কিছু প্যারেন্টসের জন্য আমরা ওই বাচ্চাগুলো এখানে আনছি। বাচ্চাগুলো সমস্যা হয় নাই, যেহেতু শীতে এক মাসের বাচ্চা বা একটু বড় বাচ্চা একটু ওয়েদার মানে আপনার এক এলাকার থেকে বা এক জেলা থেকে আরেক জেলা আসলে একটু সমস্যা হয়, কারণ ওইখানকার ওয়েদার এখানকার ওয়েদার অনেকটা দেখা যায় মানে থাকে, দূরত্ব থাকে, বা দেখা যায় ওইখানে একটু ঠান্ডা থাকে, এখানে ঢাকায় একটু গরম থাকে, তার জন্য বাচ্চা হয়তো বা ঠান্ডা সর্দি লাগতে পারে। কিন্তু এছাড়াও দেখা জিরো বাচ্চা বা এখন তো গরম আইসা পড়ছে, এখন আশা করি ওরকম কোনো সমস্যা হবে না, আপনার নির্ভয় নির্দ্বিধায় নিতে পারেন। তো আমরা এই বাচ্চাগুলো সংগ্রহ করছি আমাদের পাশের এলাকা থেকে, তো এই জন্য আমরা কোনো ওইভাবে এই জিনিসগুলো ভালোভাবে দেখে শুনে আমি নিজে যেয়ে বাচ্চাগুলো নিয়ে আসছি।
মাশাআল্লাহ, এতক্ষণ যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাইলেন ওই বাচ্চাগুলোর প্যারেন্টস এগুলা, তো কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের প্যারেন্টস। তো আমাদের সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন, আমাদের রাব্বি খামার ফেসবুক পেজ আছে, পেজে গেলেই হোয়াটসঅ্যাপ অপশনটা আছে, অপশনে মেসেজ করলেই আমরা আপনাদের মেসেজ রিপ্লাই দিব। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া। চাইলে আপনারা আমাদের খামারে আসতে পারেন। খামারে আসতে হইলে বা বাচ্চার বুকিং করার জন্য অবশ্যই যদি আপনি আপনার জেলা থেকে নিতে চান তাহলে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যদি আপনার খামারে আসতে চান তাহলে কোনো পেমেন্ট প্রয়োজন নাই, আপনি আমার খামারে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর বাচ্চা আমরা পাঠিয়ে থাকি বাসে বা লঞ্চে, যে কোনো যেভাবেই আপনার পরিবহন পাওয়া যায় ওইভাবে আপনার এইভাবে পাঠিয়ে দিব। আর বাসে দিলে আমরা বাসের যেই এই কন্ট্রাক্টর তার নাম্বারটা রাখি, ওইটা আপনাদেরকে দিয়ে দিব, বাসের ছবি দিয়ে দিব, আপনারা আপনার জেলা থেকে বাচ্চা সংগ্রহ করে নেবেন।